এই যে মিনি নাগরদোলা দেখতে পাচ্ছ। হিল অফ গোল্ড রেস্টুরেন্টের পাশে কিন্তু আছে নলহাটির বিখ্যাত মাজার শরীফ, আনা বাবা মাজার শরীফ। মোহন মলের মতো বিরিয়ানিটা আর ওয়াও লেভেলের আইসক্রিম ভাই। তো ভিউয়ার্স, আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আসি নলহাটির বিখ্যাত restaurant hill of gold restaurant. তো গাইস, হিল অফ গোল্ড রেস্টুরেন্টের পাশে কিন্তু আছে নলহাটির বিখ্যাত মাজার শরীফ, আনা বাবা মাজার শরীফ। তো এখানে গাইস একটা মেলা বসেছে কিছুদিন আগে। তো চলো মেলাটাতে এই ভিডিওতে আমি দেখাবো। আর আমাদের নলহাটি হিল অফ গোল্ড রেস্টুরেন্টটা একবার দেখে নাও, এই ভিডিওতে থাকবে Nalhati Hill of Gold restaurant plus নলহাটির মেলা এবং নলহাটির আনা বাবা মাজার শরীফ। তো গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আজকে চলে এলাম আরেকটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখতে পাবে নলহাটির বিখ্যাত আনা বাবা মাজার শরীফ প্লাস নলহাটি আনা বাবা মাজার শরীফের পাশে একটা মেলা বসেছে, সেই মেলাটা তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর হিল অফ গোল্ড রেস্টুরেন্ট এই ভিডিওর মাধ্যমে দেখাবো। গাইস ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। এই একটা ভিডিওতেই তোমরা নলহাটির সেরা তিনটি জায়গা দেখতে পাবে। গাইস, তোমরা যারা যারা সময় আছে ভাই, সময় নিয়ে ভিডিওটা দেখো, আর যদি সময় না থাকে ভাই তো স্কিপ করে চলে যাও ভাই, নো প্রবলেম। আর ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে নলহাটি শহরে কি কি আছে। তোমরা যারা যারা বাইরে থেকে নলহাটি শহর ঘুরতে আসবে ভাই, তোমাদের জন্যই ভিডিওটা করা, যে নলহাটির সেরা তিনটি জায়গা তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। সো গাইস, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা অনেক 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 ইন্টারেস্ট হতে চলেছে তোমাদের জন্য। আজকে অনেক এনজয় করবো হিল অফ গোল্ড রেস্টুরেন্টের ভিতরে। যেমন দেখতে পাচ্ছ আমরা এখন আছি বর্তমানে নলহাটি পাহাড়ের ওপরে আনা বাবা মাজার শরীফের ঠিক সামনে। তো চলো তোমাদেরকে হিল অফ গোল্ড রেস্টুরেন্টটা একবার ঘুরিয়ে দিই, ভালো করে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে হিল অফ গোল্ড রেস্টুরেন্টের মানে সামনেকার ব্যাকগ্রাউন্ড আর কি। হিল অফ গোল্ড রেস্টুরেন্টে কী কী সুযোগ সুবিধা আছে গাইস সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো গাইস, বেশি ভাট না বকে হিল অফ গোল্ড ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছ, এবার ডেকোরেশনগুলো দেখো ভাই, সব কিছু দেখাবো গাইস, ভিতরে কি করছি, কি খাচ্ছি, খাবারের কীরকম টেস্ট, খাবারের কি দাম, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
না, এক নম্বরে আমার।
তো ভিউয়ার্স, এখন আছি হিল অফ গোল্ড রেস্টুরেন্টের যেই ভিতরে। তো গাইস, এখানকার ডেকোরেশনটা দেখো কত সুন্দর লাগছে। আমাদের নলহাটির মধ্যে ভাই প্রথমবার ফার্স্ট এত সুন্দর একটা রেস্টুরেন্ট খুলেছে। তো দেখা যাক আজকে কি খাই, সেটা দেখাবো তোমাদেরকে। তো গাইস, এই ভিডিওর পরে কিন্তু নলহাটির মাজারের পাশে একটা মেলা বসেছে, সেই মেলাটাও দেখাবো তোমাদেরকে। তো এদিকে আমাদের ইউটিউবার দা রেডি, অনেক এনজয় আছে, অনেক খুশি খুশি আছে। জাস্ট ডেকোরেশন দেখো নলহাটি হিল অফ গোল্ড রেস্টুরেন্টের ভাই, ওয়াও কন্ডিশন একদম। ভিউয়ার্স, এটা হচ্ছে নলহাটি হিল অফ গোল্ড রেস্টুরেন্টের মেনু কার্ড, একবার দেখে নাও ফটাফট।
তো কিন্তু ভালো আসছে।
হ্যাঁ, হিল অফ গোল্ড রেস্টুরেন্ট, এই যে দেখতে পাচ্ছ খাবার টাবার সবই আছে, ভেজ নন ভেজ বহুত রকমের ভাই আইটেম আছে খাবারের। জাস্ট চেক করে নাও একবার।
তো ভিউয়ার্স, আমরা এখন হিল অফ গোল্ড বিরিয়ানির পাশে, বিরিয়ানি খেয়ে আমরা এদিকে পাশে একটা মেলা বসেছে, সাহিল বলছে মেলাটা দেখাবো তোমাদেরকে। কীরকম মেলা বসে সব দেখাবো ভিডিওটা, ছেড়ে যাবে না কিন্তু, মানে ছেড়ে গেলে তোমাদের মানে ভালো ভালো যে সিনগুলো আছে মিস করে যাবে, ঠিক আছে? বুঝতে পারলে তো? চলো আমরা খাওয়া দাওয়া করে মেলার দিকে যাবো, প্লাস মাজারটাও তোমাদেরকে দেখাবো। পুরো দেখবে ভিডিওটা বিনা স্কিপ করে দেবো।
তো আমাদের চিকেন বিরিয়ানি এবং জল ফল অর্ডার করলাম, দেখা যাক কি আছে। দাদা কোন আনবে? হ্যাঁ, 20 টাকা বলা।
बस हवा निकल गई।
হ্যাঁ, ইউটিউবার হয়ে 20 টাকা দামের কোন খাবে? চল ভাগ।
रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভিউয়ার্স, 20 টাকা দামের কোন খেতেই দাদা আমাকে গালাগালি করলো, সেই জন্য আমি 50 টাকা দামের চকলেট ফ্লেভারে মানে একটা আইসক্রিম অর্ডার করলাম আর কি। সো ভিউয়ার্স, এখন আমরা একটা চিকেন বিরিয়ানি অর্ডার দিলাম। হিল অফ গোল্ড রেস্টুরেন্টে একটা চিকেন বিরিয়ানির দাম কিন্তু 150 টাকা। আর একটা চকলেট আইসক্রিম অর্ডার করলাম, তো আইসক্রিমটা আসুক, খেয়ে দেখবো এবং কেমন লাগে তোমাদেরকেও দেখাবো।
ঠিকই বলছে,
তো ভিডিওতে থাকো, শেষ পর্যন্ত দেখো গাইস।
অর্ধেক অর্ধেক করে খাবো, ঠিক আছে?
এদিকে আমাদের রাকেশ ভাই ফোন দেখতে ব্যস্ত। তো গাইস, এইখান থেকে ভিডিও করার পরে কিন্তু আমরা যাবো নলহাটির বিখ্যাত মাজার আনা বাবা মাজার শরীফের পাশে একটা মেলা বসেছে, সেই মেলাটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো।
হাজার করতে কত?
প্রথমে জলটা আসলো, জলটাতে শুরুয়াত করি। তো ভিউয়ার্স, হিল অফ গোল্ড রেস্টুরেন্টে কিন্তু মিউজিকেরও ব্যবস্থা আছে। এখানে আসলে জাস্ট তোমরা মানে অ্যাকচুয়ালি বোর হবে না আর কি। এখানে সব টাইমে মিউজিক চলে, তোমরা আসলে বোরিং হবে না ভাই, খুব সুন্দর। বাট যারা যারা কাপিলরা মানে আসবে ভাই এখানে, তোমাদের জন্য আরও ভালো যে এত সুন্দর জায়গাতে খাওয়া দাওয়া করতে পারবে তোমরা।
এক নম্বরই আসছে না।
তো আমরা এখানে চেক করছি যে হিল অফ গোল্ড রেস্টুরেন্টের ভিডিও কার্ড ক নাম্বারে আসে। তো দাদার 1 নম্বরে আসছে, আমার 2-3 নম্বরে আসে। হ্যাঁ, মোহন মলের মতো বিরিয়ানিটা আর সেই লেভেল। ও ভাই জাস্ট বিরিয়ানি দেখো আমাদের চলে এলো এক প্লেট ফুল। তো আমরা সমান শেয়ারিং করে নিলাম। বিরিয়ানিটা কেমন লাগে জাস্ট গাইস দেখো সেটাই। রাকেশ ভাই শুরু করে দিয়েছে একদম ওয়েট ফেট না করে। তো ভিউয়ার্স মানে রাকেশ দা আগে শুরু করে দিল, তো আগে খাওয়াটাই ভালো বেশ, ভিডিও পরে করা যাক। তো বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখা যাক কেমন লাগে। ভালো আছে ভাই, মানে ঘির পরিমাণটা একটু বেশি আছে। যাই হোক আর ভিডিও করবো না, খেয়ে নিই তোমাদেরকে বলবো কেমন লাগছে আর কি। ওয়াও লেভেলের আইসক্রিম ভাই, খেয়েছিলাম এটা আমি তারাপীঠ আমন্ত্রণ রিসর্টে, ওর থেকেও কিন্তু এটা বেশি ভালো লাগছে ভাই। গরম এত পড়েছে কি বলবো তোমাদেরকে, মানে ভিতরে এসি ফেসি বন্ধ আছে, পুরো কাঁচ সব বন্ধ আছে, সেই জন্য মানে হাওয়া বাইরেকার কোনো হাওয়াই আসছে না এখানে, সেই জন্য অনেক গরম লেগেছে ভাই। সেই জন্য একটা চিল ঠান্ডা আইসক্রিম অর্ডার করে নেওয়া হয়েছে। বিরিয়ানি থেকে আইসক্রিমটা বেশি ভালো লাগছে, তাতে ভালো লাগছে পেয়ারাটা। যে আইসক্রিমটা খেয়ে কেমন লাগছে আপনার দাদা?
সেই লেভেলের আইসক্রিম, বুঝতেই পারছো কত সুন্দর কোয়ালিটি আছে আইসক্রিমের।
আইসক্রিমটা খেয়ে কেমন লাগছে দাদা? আর এই এতগুলো বিরিয়ানি কি আপনি একাই খেলেন না অন্য কেউ খেয়েছে?
আমি খেয়েছি।
সব কিন্তু আছে পেটের মধ্যে। পেট ভরে চুষে নিলাম ভাই, তারপরে একে ফাঁসিয়ে দিলাম।
हाय हाय, इतना सुकून।
দেন ভিউয়ার্স, হিল অফ গোল্ড রেস্টুরেন্টের এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, মানে ভিতরে তোমরা খাবে, বাইরে এসে ভাই এখানে বিল পে করতে হবে। By the way, Hill of Gold রেস্টুরেন্টের যে বিরিয়ানিটা আমরা খেলাম ভাই জমিয়ে কি বলবো, এত সুন্দর, মানে ঘরোয়া টাইপের, মানে বাড়িতে যেরকম খাও ভাই সেরকম এখানে ফিল, মানে ঘিয়ের পরিমাণটা কিন্তু অনেক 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 বেশি ছিল, প্লাস টেস্টিটা মানে কি বলবো ভাই খুব ওয়াও লেভেলে ছিল। তো ভাই নতুন একটা আপডেট হয়েছে হিল অফ গোল্ড রেস্টুরেন্টে, যেরকম দেখতে পাচ্ছ।
সো গাইস, ফাইনালি আমরা হিল অফ গোল্ড রেস্টুরেন্ট থেকে বার হয়ে চলে এলাম মাজারের পাশে সেই মেলা। সো ভিউয়ার্স, এই মেলাতে আমি একটা আংটি দেখছিলাম, আংটিটা ভাই পুরো সোনার লাগছিল, কিন্তু ভাই মানে আমার আঙুলের মধ্যে ফিক্সড হচ্ছিল না ভাই, অনেক বড় হচ্ছিল। বাই the way আংটিটার দাম বলছিল 60 টাকা। তো চলো মেলাতে আর কি কি আছে সেগুলোই দেখাই ভাই। এই বছরের সর্বপ্রথম মেলা কিন্তু নলহাটির আনা বাবা মাজার শরীফের পাশেই বসলো। আরেক জায়গায় মেলা বসেছে নলহাটির। ভিউয়ার্স, এই ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা গাইস বেশি বেশি করে শেয়ার করবে। আমি ওই ভিডিও ওই আরেকটা যেখানে মেলা বসেছে নলহাটিতে সেই ভিডিওটা দেখাবো তোমাদেরকে আর 2-4 দিনের মধ্যে। আজকে এই ভিডিওটা দেখো এবং শেষ পর্যন্ত দেখো ভিউয়ার্স, এত যখন দেখলে তখন শেষ পর্যন্ত দেখো, অনেক এনজয় হবে মেলাতে আরও। সো ভিউয়ার্স, ফাইনালি আমি এখন আছি নলহাটি আনা বাবা মাজার শরীফের পাশে যে মেলাটা বসেছে সেই মেলাটা। এবং ভাই মেলা মানে তো জানো নিত্য নতুন জিনিস এবং আরও আকর্ষণীয় করে। মেলা মানেই অনেক ঠেলা, অনেক কিছু। তো ভাই দা ভাই মানে মুকুটটা নিলাম, মুকুটটা নিয়ে কেমন লাগছে ভাই বলো? এটাতে সব মানে ছাপড়ি ফাপড়ি প্লেয়াররা মানে বার্থডে ফার্থডেতে কেক ফেক ইউজ করে আর মানে কাটাতে ইউজ করে। তো এটার দাম ভাই দাবে, এটার দাম কিন্তু ছিল 50 টাকা। মুকুটটা অনেক সুন্দর ভাই। মেলা মানে গাইস মানে মনটা অনেক হ্যাপি হ্যাপি থাকে। তো রাকেশ ভাইয়ের আমি দেখছিলাম যে মেলা তো চলে এলো, কি নেওয়া যায় সেটাই দেখছি। বাট এই দাদাটার দোকানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল ভাই, খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল। এখানে এসেও মানে ভালো লাগছে, যেহেতু বছরের প্রথম মেলা আমাদের ছোট্ট শহর নলহাটিতে আমরা ঘুরে দেখছি। আর এই সাপগুলো দেখো ভাই, সাপগুলো আমাকে অনেক ভালো লাগছিলো, মনে হচ্ছিল একটা নেবো, এই প্র্যাঙ্ক ভিডিওগুলো বানাবো যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে আর কি। তো দেখলাম যে পরেই নেবো ভাই, থাক আজকে এখন আর ইনভেস্ট করবো না, পরেই নেবো। তো এদিকে আর একটা রাকেশ ভাই রেজার লাইট দেখছিল, এদিকে আমি একটা মালাও দেখছিলাম। মালা তো না ভাই, মনে হচ্ছে একটা মানে বড় সে যুদ্ধ করে না ওই থালগুলো, এত ভারী ভাই। রেজারটার পাওয়ার দেখো ভাই। আরে অন করেন, অন করেন। ও রেজারটার পাওয়ার দেখো ভাই, এত মানে দূরে যাচ্ছে পাওয়ার, কি বলবো, সার্ফ লাইটের মতো একদম। দাম দাদা রেজার লাইটটা
280 টাকা, এগুলো 220 টাকা।
280 টাকা। এটা ব্যাটারি কটা আছে? দুটো।
দুটা ব্যাটারি। সেই লেভেলের লাইট।
এই বলে মেলা ভাই, মেলাতে আসলে নতুন নিত্য নতুন জিনিস দেখতে পাই, মনটা অনেক খুশি হয়ে যায় আর কি। তো আমাদের নলহাটি শহরে প্রথম মেলা কিন্তু আমাদের পাহাড়ের এখানে স্টার্ট হলো আর কি। কত দাম দাদা কানেরটা? কত দাম? 60 টাকা। তো ভিউয়ার্স, এই কানেরটা গার্লফ্রেন্ডের জন্য নেব।
এটাও আমি নিলাম,
এইদিকে বাচ্চাদের জন্য একটা জিনিস নিল রাকেশ ভাই। মাজারের অপোজিট সাইডে কিন্তু মেলাটা বসেছে আজকে, খুব সুন্দর মেলা বসেছে ভিউয়ার্স।
কিন্তু সাহিলই দিবে 10 টাকা।
আর যাবো না ভেতরে। সো গাইস, এই ছিল আমাদের ছোট্ট শহর নলহাটির সেরা তিনটি জায়গা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো ভিউয়ার্স, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।